আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel.
বাবা নাই, মা আছে।
মা আছে না?
And also press this bell icon.
ভাই বোন কজন?
ভাই বোন আমি একাই।
একাই?
হুম।
আচ্ছা, তো বাবা কি হয়েছে?
বাবা বিয়া কইরা চলে গেছে।
বিয়ে করে চলে গেছে, আরেকটা বিয়ে করছে না?
হুম।
আচ্ছা, তো আপনার মার বিয়ে বসা নাই?
না, মা আমারে নিয়েই রইছে, বিয়া করেনি।
পড়ে ছিল। ও, মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
এই কুমিল্লা।
কুমিল্লা। বাড়ি কি ওখানে?
না, দেশের বাড়ি হইছে সে ময়মনসিংহ।
ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে কুমিল্লা থাকেন।
হুম।
ও, লেখাপড়া করছেন?
করছি কম, অল্প।
অল্প একটু করছেন। এখন কি করেন?
এখন কি করি, কাজ করি,
কি কাজ?
পার্লারে কাজ করি।
খুব সুন্দর কাজ করতেছেন। আচ্ছা, তা নিজের পার্লার নাই একটা?
নিজের পার্লার নাই, কেউ যদি ভালোবাসে একটা নিজের পার্লার দিয়া দেয় তাহলে অনেক খুশি হইতাম।
হ্যাঁ, তাহলে খুশি। টাকাও ইনকাম হইব, পার্লার হইব না, জামাইরে কামাই করে খাওয়াইতে পারবেন, এটা তো ভালো ভালো সংবাদ।
হ্যাঁ হ্যাঁ, জামাই সারা জীবন বসে বসে খাইবো আর আমি কামাই করব।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছি একটা ভালো মানুষ পাওয়ার জন্য, খোঁজার জন্য, আর যে আমার সাথে সারা জীবন থাকবে, আর পাশে থাকবে, মানে ভালোবাসবে বেশি বেশি করে, এরকম।
খোঁজার জন্য। হুম, আচ্ছা, এই জন্য আসছেন।
হুম।
ও, তো আশেপাশে কি এমন ভালো মানুষ নাই যে আপনাকে নিয়ে সারা জীবন থাকবে, ভালোবাসবে বা বিয়ে শাদী করে সংসার করতে পারবেন? পাওয়া যায় না?
আছে আশেপাশে কত মানুষ, কিন্তু আমার এইসব মানুষ পছন্দ হয় না।
পছন্দ না?
খারাপ।
তো কিরকম মানুষ পছন্দ? প্রবাসী?
কিরকম মানুষ পছন্দ? একটা ইমানদার, মানে ভালো মানুষ, হুজুর মানুষ পছন্দ।
হুম, এরকম হলে হবে না। ও, ঠিক আছে, বুঝতে পারছি। তো যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, একটা ফোন নাম্বার আছে আমার, বাটাম সেট আছে একটা, ওইটার মাধ্যমে যোগাযোগ।
হুম, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম।
আচ্ছা, আর যদি ঠিকানা চাই দেখতে আসার জন্য দিবেন না?
হ্যাঁ দিবস, এখন তো আমার সাথে যোগাযোগ করেই আসবে, কথা বললাম
ও আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন?
না, আপনি বইলা দেন।
আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন না?
হুম।
বলেন। দর্শক, এই যে জান্নাতিনার নাম, নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন।
হুম।
নাম্বার হচ্ছে 019 75 68 97 24, 24 লাস্টে না?
019 75 68 97 24। হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01975689724। এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। এই নাম্বারটায় ফোন দিলে বিস্তারিত সব জানতে পারবেন আপুটা থেকে। আচ্ছা জান্নাতি, আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
কিছুই বলার নাই?
একটা দোয়া করেন আপনি একটা যেন ভালো মানুষ পাই।
আমরা দোয়া করি, আশা করি একটা ভালো মানুষ পাইলে তাকে নিয়ে সারা জীবন কাটান, আর যেন ভিডিও মিডিও না করতে হয়, এটাই ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, সুন্দর মানুষ, ভালোভাবে থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জান্নাত একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।